রেশন কার্ড থাকা না থাকা লোকেদের জন্য সুখবর। রেশন কার্ডে নতুন সদস্য অন্তর্ভুক্তি করতে বারবার আবেদন করেও যাদের কাজ হয়নি তাদের জন্য সুখবর। নতুন রেশন কার্ড বা রেশন কার্ডের নতুন নাম অন্তর্ভুক্তির জন্য রেশন ডিলারের কাছে নয়, এবার সরাসরি জেলা খাদ্য নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক কার্যালয়ে যোগাযোগ করুন। জেলা খাদ্য নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক দপ্তরে যোগাযোগ করে নতুন রেশন কার্ডের আবেদন এবং নতুন নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে পারবেন। নতুন নাম অন্তর্ভুক্তির জন্য লাগবে আধার কার্ড, প্যান কার্ড। সরকারি কর্মচারীদের বদলি এবার থেকে মেশিনে, বললেন মুখ্যমন্ত্রী। সরকারি কর্মচারীদের এবার থেকে বদলি হবে মেশিনে। এটিএমের মতো কম্পিউটারে আবেদন করলে বদলি কার্যকর হবে, না হলে হবে না। এই মন্তব্য করেছেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী। গতকাল খানাপাড়ায় এক নিযুক্তি সমারোহে এই মন্তব্য করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, নতুন নিযুক্তি লাভের পর পছন্দের পোস্টিং না হলেই বদলির জন্য তৎপর হন কর্মীরা। মন্ত্রী, এমএলএ বা দালালের মাধ্যমে বদলি কার্যকরের জন্য দৌড়ঝাঁপ শুরু করেন। নিযুক্তি লাভের পরেই বদলির অসুখ থেকে দূরে থাকার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবার আর মন্ত্রী এমএলএদের মাধ্যমে বদলি সম্ভব হবে না, সেই রাস্তা বন্ধ হচ্ছে। বদলির জন্য সরকার পোর্টাল চালু করেছে। মন্ত্রী, এমএলএ বা কার্যালয়ে না এসে সক্রিয়ভাবে বদলি হওয়া যাবে, সেজন্য পোর্টালে আবেদন করতে হবে। পোর্টাল আবেদন গ্রহণ করে ব্যবস্থা থাকলে বদলি হবে, না হলে হবে না। মিউচুয়াল বদলিতে সরকারের কোনো আপত্তি নেই, তা পোর্টালে আবেদনের ভিত্তিতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী। এদিকে আগামী নতুন বছরের 10ই জানুয়ারির মধ্যে এডিআরির তৃতীয় শ্রেণীর চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। এর 10 দিনের মধ্যে অর্থাৎ 20শে জানুয়ারির মধ্যে দেওয়া হবে চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদের নিযুক্তি। গৌহাটিতে গতকাল স্বাস্থ্য দপ্তরের অধীনে বিভিন্ন পদে নিযুক্তি যুবক যুবতীদের হাতে 3420টি নিয়োগপত্র বিতরণ করা হয়। সেই অনুষ্ঠানে কথাগুলি ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। হঠাৎ করে অরুণোদয় প্রকল্পের যাদের টাকা আসা বন্ধ হয়ে গেছে এবং যারা অরুণোদয় প্রকল্পের জন্য যোগ্য তাদের জন্য জরুরি খবর। শীঘ্রই শুরু হচ্ছে নতুন আবেদন। তাদের অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। নতুন করে আবেদন শুরু হবে অরুণোদয় প্রকল্পের। প্রতিটি বিধানসভা কেন্দ্রে গিয়ে এই ঘোষণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশে ফের গুলিবিদ্ধ ছাত্রনেতা ওসমান হাদির মৃত্যুর রেশ কাটার আগেই বাংলাদেশে ফের গতকাল চলল গুলি। এবার গুলিবিদ্ধ হলেন এনপিসি নেতা মোতালেব শিকদার। খুলনায় মাথায় গুলি করে খুনের চেষ্টা করা হয়েছে মোতালেবকে। এই ঘটনায় নতুন করে প্রশ্নের মুখে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি।
বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম সূত্রে খবর, সোমবার সকাল আনুমানিক 11টা 45 মিনিট নাগাদ খুলনা শহরের সোনাডাঙ্গা এলাকার একটি বাড়িতে এই হামলা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, আচমকায় কয়েকজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী ওই বাড়িতে ঢুকে গুলি চালায়। গুলি লাগে মোতালেব শিকদারের মাথার বাঁ দিকে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। ন্যাশনাল সিটিজেন পার্টির খুলনা মহানগর সংগঠক সৈফ নওয়াজ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মোতালেব শিকদার এনপিসির কেন্দ্রীয় সংগঠক। পাশাপাশি তিনি দলের শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির খুলনা বিভাগীয় আহ্বায়ক। খুব শীঘ্রই খুলনায় একটি বিভাগীয় শ্রমিক সমাবেশের প্রস্তুতি চলছিল। সেই প্রস্তুতির কাজেই ব্যস্ত ছিলেন শিকদার। সেই সময় এই হামলা। গুলিবিদ্ধ হওয়ার পর দ্রুত তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।